নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সাথে খুবই মুখরোচক একটা রেসিপি শেয়ার করব, টিফিন রেসিপি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। দেখো আমি এখানটা নিয়ে নিয়েছি আটা আর ময়দা মিশিয়ে। এখানে হাফ বাটি আটা আর হাফ বাটি ময়দা নিয়েছি। নিয়ে নিলাম এর মধ্যে আন্দাজ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো দু চামচের মতন সাদা তেল। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে এখন মিশিয়ে নিতে হবে ডলে ডলে, যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। ভালো করে যখন এটা মেশানো হয়ে যাবে বন্ধুরা, এরপরে আমি এটাকে সামান্য একটু জল দিয়ে, মানে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে দেখো মেখে নেব। দেখো মেশানো হয়ে গেছে আমার। এবার দেখো অল্প করে জল দেব আর ভালো করে এটাকে মেখে নেব। একবারে কিন্তু জলটা আমি দেবো না এখানটায়। খুব নরম করে না, একটা মিডিয়ামভাবে আমি ডোটাকে তৈরি করে নেব। মানে খুব শক্তও না, খুব নরমও না। দেখো আমার এটা মাখা কিন্তু একদম হয়ে গেছে। সাইডে দেখো বন্ধুরা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিয়েছি আন্দাজ মতন তেল। এবার তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে এবারে দেখো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিব একটু আদা আর রসুন একটু বাটা। দেখো আমি এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এখানটায় কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। দেখো ভালো করে এটাকে এখন একটু ভাজতে হবে। এরপরে যখন এটা ভাজা হয়ে যাবে বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিব দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটা আমি দেখো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুটার সাথে এই পেঁয়াজটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নেব। এরপরে আমি বাকি মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো, এরপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু মিষ্টি, এরপরে দেব একটু ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এবারে মশলাগুলোকে খুব ভালো করে আলুর সাথে ভেজে নিতে হবে। যখন দেখবে আলুটা প্যানের গা থেকে ছেড়ে আসছে, বুঝে যাবে পুরটা একদম তৈরি। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে এটাকে এখন ভাজতে হবে।
প্যানের গা থেকে যখন উঠে আসবে একদম তৈরি হয়ে যাবে আমার পুরটা। পুরটা আমার তৈরি, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার দেখো আমি যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে দেখো লেচি কেটে তৈরি করে নিয়েছি। এই সময় দেখো এখানটা নিয়েছি একটা এই ঝাঁঝরি হাতা, এর মধ্যে নিয়ে নিলাম আমি সামান্য একটু তেল, এর মধ্যে লাগিয়ে নিলাম। এবারে দেখো বন্ধুরা আমি একটা করে ডো এর মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে না টিফিনগুলো বানাতে খুব সুবিধা হবে। দেখো আমি এর মধ্যে নিয়ে এবারে হাতের সাহায্যে দেখো এটাকে ছড়িয়ে দিচ্ছি। এই হাতাটার মধ্যে ভালো করে ছড়িয়ে দেবো এটাকে হাত দিয়ে। দেখো আমি এটা কেমন করে ছড়াচ্ছি, খুব ভালো করে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে এটাকে আমি গোল করে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু এটা খুব ভালো করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবে বন্ধুরা, তাহলে দেখবে হাতে আর চিপকাবে না। দেখো আমার ছড়ানো কমপ্লিট। এরপরে বন্ধুরা এর মধ্যে দেখো আমি সে আলুর পুরটা এর মধ্যে দেখো দিয়ে নিলাম। আলুর পুরটাকে মাঝখানে দিয়ে এরপরে কি করব বন্ধুরা, হাতের সাহায্যে দু পাশটা দেখো আমি কীরকমভাবে মুড়ে দিই। দেখো আমার মাঝখানটা খুব ভালো করে নিয়ে নিয়েছি। এরপরে আমি হাতের সাহায্যে এই দু পাশটা খুব ভালো করে আস্তে আস্তে করে মুড়িয়ে দেব। এভাবে করলে না বন্ধুরা কাজটা খুব সহজ হয়, আর দেখবে খুব তাড়াতাড়ি তোমার এটা তৈরিও হয়ে যাবে। একটা হাতার মধ্যে এরকমভাবে নিয়ে তোমরা এরকম পুরটা ভেতরে ভরে এরকমভাবে আটকে নেবে মুখটাকে। মুখটাকে কিন্তু খুব ভালো করে সিল করে নেবে। দেখো হাত দিয়ে চেপে চেপে আমি মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। এরপরে বন্ধুরা মুখটা বন্ধ করা হয়ে গেলে দেখো হাতের সাহায্যে আমি এটাকে চেপে দিলাম। দেখো আমার কিন্তু একটা তৈরি করা হয়ে গেল টিফিন। এরপরে বাকিগুলো কিন্তু আমি সেমভাবে তৈরি করে নেব। দেখো আমি আবারও এটার মধ্যে তেল লাগিয়ে নিলাম। তোমরা কিন্তু চাইলে বন্ধুরা এটা এর মধ্যে একটু ময়দা বা আটা ছড়িয়েও করতে পারো। আমি এখানটা হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার দেখো সেমভাবে এটাকে আমি ছড়িয়ে দিয়েছি, মাঝখানে পুরটাকে নিয়ে নিয়েছি। এবারে দেখো এই পুরটাকে মাঝখানে দিয়ে সেমভাবে আমি দু পাশটা দেখো মুড়িয়ে নেব। এটা বানানো কিন্তু বন্ধুরা খুব সহজ, আর এরকম একটা ঝাঁঝরি হাতার মধ্যে নিয়ে করে দেখবে খুব ইজি হয়ে যাবে তোমাদের কাজটা। দেখো আমি এটাকে মাঝখানে দিয়ে ভালো করে দেখো দুপাশটা খুব ভালো করে এটাকে মুড়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। দেখো আমি খুব ভালো করে এটাকে চেপে মুড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেল আমার আরেকটা। আমি এরকমভাবে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। দেখো এটা আমার রেডি। এরপরে বন্ধুরা আমার সবগুলো তৈরি করা হয়ে গেলে আমি সাইডে না একটা ফ্রাই প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দেখো সবগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে কি মিডিয়ামে রেখে তারপর এগুলোকে রান্না করবে। দেখো আমি সবগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এক পাশটা হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টে দেব। দেখো আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এটা খালি ময়দা দিয়েও করতে পারো, খালি আটা দিয়েও করতে পারো। আমি কিন্তু এটাকে আটা ময়দা মিশিয়ে করলাম। আর তোমরা এর মধ্যে কিন্তু যে আমি পুরটা এখানে দিয়েছি আলুর পুর, তোমরা কিন্তু যে কোনো পুর দিতে পারো এর মধ্যে। এখন শীতের দিন, তোমরা এই সময়ে অনেক ধরনের সবজি মিশিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারো, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু একটা রেডি করা হয়ে গেছে। দেখো আমি এরকমভাবে সবগুলো দেখো তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে এটা কতটা ভালো লাগছে। এটা খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব ভালো হয়। তোমরা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো। দেখো আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, খুব গরম আছে এটা। দেখো ভেতরে পুরটা কতটা ভালো আছে, কতটা দেখতে ভালো লাগছে। তোমরা এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কীরকম লাগলো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।